একজন গার্মেন্টস কর্মী দীর্ঘ তিরিশটি দিন কাজ করার পরে সে যদি বেতন ভাতা না পায়, তাহলে ওই গার্মেন্টস কর্মী কিভাবে কিভাবে চলবে? এই গার্মেন্টস কর্মীরা যদি বড়লোকই হইতো, তাদের যদি টাকা পয়সা দরকারই না হয়, তাহলে তো কেউ গার্মেন্টসে কাজ করতো না। তাদের অভাব অনটন বা সমস্যা থাকে বিদেশ তো গার্মেন্টসে কাজ করে। এই বেতনের ভিতর তাদের নির্ভর নির্ভর করতে হয়। তো মালিক পক্ষ কেন বোঝে না যে আমার শ্রমিকরা তো কাজ করাইছি, এখন এদের টাকা দিতে হবে, তাদের কেন আন্দোলন করতে হয়? আবার সেই আন্দোলন করতে গেলে পুলিশ প্রশাসন এরাও বোঝে না যে এদের পেটে তো ক্ষুধা, এদের গায়ে কেন আমরা হাত দেই? তারা তারা মনে হয় শত্রুর মতো মারে। যেমন একজন মানুষের যে যে পরিমাণে মার্চ লাঠি দিয়ে পিঠানো হয়েছে আমরা দেখেছি, সে জিনিসটি আসলে দেখার মতো না। তো এই যে দেখেন, কিছু আমি আমি দেখাইতে চাইতেছি, একটু দেখেন যে এই অবস্থা। তো এই শ্রমিকের কি দোষ? তিনি তো কাজ করে যখন বেতন না পাইছে তখন রাস্তায় নেমেছে। এই পুলিশ প্রশাসনের উচিত এদেরকে প্রহার না করে। এই যে মালিক পক্ষরা টাকা দেয় নাই, যাদের কারণে এদের রাস্তায় নামতে হয়েছে, তাদেরকে ধরে জিজ্ঞেস করা উচিত যে তোরা তোরা কেন ওই এই শ্রমিকদের বেতন দাও না? যদি বেতন শ্রমিক না দেবে, শ্রমিক শ্রমিক খাবে কি? আমি তো মনে করি যে তাদের এই শ্রমিকের পাশে পুলিশ প্রশাসনের দাঁড়ানো উচিত। তিনি তা না করে উল্টো তাদেরকে মারধর করতেছে। আসলে ইয়ার এই এই জিনিসটা আমার কাছে, আমাকে দেশটা চলে উল্টো উল্টো দিকে, স্রোতের বিপরীত। শ্রমিক কাজও করলো, বেতনও বেতনও পাইল না, সেই সেই জন্যে যদি আন্দোলন করে বা দাবি দেওয়া পেশ করতে চায় কোথাও, উল্টো বিলে তাদের মার খাইতে হয়। তারা যাবে কই? এই শ্রমিকরা যাবে কই? যে পুলিশে মারধর করছেন তাদেরকে বলি, আপনারা যদি পারেন এই শ্রমিকের পাশে দাঁড়ান এবং যে গার্মেন্টস মালিক এদের টাকা দেয় নাই, এই মালিককে ধরে টাকা আদায় করে এদেরকে দেন, যাতে রমজান মাসে এরা রোজা রাখতে পারে এবং ঈদ ঈদটা যাতে পালন করতে পারে। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।